ছোটো ছোটো তিরিশটি ইংরেজি বাক্য চলুন শুরু করি ক্যাকটি সুস্বাদু দ্য ক্যাক ইজ ডেলিস দ্য ক্যাক ইজ আমরা হাঁটতে যাচ্ছি উই আর গোয়িং ফর এ ওয়ার্ল্ক উই আর গোয়িং ফর এ ওয়ার্ল্ক সে খুব সাহায্যকারী হি ইজ ভেরি হেল্পফুল হি ইজ ভেরি হেল্পফুল এটি একটি সুন্দর শহর This is a beautiful সিটি দিস ইজ a বিউটিফুল সিটি আমার একটি ছুটি দরকার I need a vacation. I need a vacation. সে কঠোর পরিশ্রম করছে She is studying hard. She is studying hard. সবচেয়ে কাছের রেস্তোরাঁ কোথায় হোয়াইট ইজ দ্য নিয়ারেস্ট রেস্টুরেন্ট হোয়ার ইজ দ্য নিয়ারেস্ট রেস্টুরেন্ট তার একটি নতুন বাইক আছে হি হ্যাজ এ নিউ বাইক হি হ্যাজ এ নিউ বাইক শিশুটি এখন ঘুমাচ্ছে দ্য বেবি ইজ স্লিপিং নাও দ্য বেবি ইজ স্লিপিং নাও আমি গিটার বাজানো শিখছি আই এম লার্নিং টু প্লে দ্য গিটার আই এম লার্নিং টু প্লে দ্য গিটার আমরা সমুদ্র সৈকতে যাচ্ছি উই আর গোয়িং টু দ্য বিচ উই আর গোয়িং টু দ্য বিচ সে চশমা পরেছে শি ইজ ওয়ারিং গ্লাসেস সি ইজ ওয়ারিং গ্লাসেস সে একটি হাসপাতালে কাজ করে হি ওয়ার্কস অ্যাট এ হসপিটাল হি ওয়ার্ক্স অ্যাট এ হসপিটাল আমি তোমাকে আগামীকাল সাহায্য করব আই উইল হেল্প ইউ টোমোরো আই উইল হেল্প ইউ টোমোরো সূর্যাস্ত হচ্ছে দ্য সান ইজ সেটিং দ্য সান ইজ সেটিং এটি আমার প্রিয় গান দিস ইজ মাই ফেভারিট সং দিস ইজ মাই ফেভারিট সং সে ছবি আঁকতে ভালোবাসে শি লাভস পেন্টিং শি লাভস পেন্টিং আমার এক কাপ চা দরকার আই নিড এ কাপ অফ টি আই নিড এ কাপ অফ টি আমরা একটি সিনেমা দেখতে যাচ্ছি উই আর গোয়িং টু ওয়াচ এ মুভি উই আর গোয়িং টু ওয়াচ এ মুভি সে অঙ্কে বলো হি ইজ গুড অ্যাট ম্যাথ হি ইজ গুড অ্যাট ম্যাথ বাড়িটি বড় দ্য হাউজ ইজ বিগ দ্য হাউজ ইজ বিগ আমি গুম পাচ্ছে আই এম ফিলিং স্লিপি আই এম ফিলিং স্লিপি সে তোমার দিকে হাসছে শি ইজ স্মাইলিং অ্যাটিউ শি ইজ স্মাইলিং অ্যাটিউ তার দুটি ভাই আছে হি হ্যাজ টু ব্রাদার্স হি হ্যাজ টু ব্রাদার্স আমি একটি চিঠি লিখছি আই এম রাইটিং এ লেটার আই এম রাইটিং এ লেটার আমাদের মুদিপণ্য কেনা দরকার উই নিড টু বাই গ্লোসারিস উই নিড টু বাই গ্লোসারিস সেই স্কুলে যাচ্ছে সে ইজ গোয়িং টু স্কুল সে ইজ গোয়িং টু স্কুল খাবার প্রস্তুত দ্য ফুট ইজ রেডি দ্য ফুট ইজ রেডি আমি নতুন জিনিস শিখছি আই এম লার্নিং নিউ থিংস আই এম লার্নিং নিউ থিংস সে একজন ফটোগ্রাফার হি ইজ এ ফটোগ্রাফার হি ইজ অ্যাটোগ্রাফার আজকে এই পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন লাইক কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো